জুলাই, জুলাই মানে রক্ত দিয়ে লেখা নাম, তোমার আমার বাংলার ফিরে পাওয়া সম্মান। জুলাই মাসে হাজারো বীর ছাত্ররা শহীদ হয়েছে, আত্মদান দিয়েছে শুধুমাত্র অন্যায় থেকে মুক্তি পাওয়ার জন্য। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা যে অন্যায় থেকে মুক্তি পাওয়ার জন্য এতই কিছু করেছি, সেই অন্যায়ের মাঝে আবার ডুবে পড়েছি। তাদের নাম লেখা নাই যারা শহীদ হয়েছে। নতুন করে অন্যায়কারীরা সংগ্রামী হিসেবে তাদের নাম লেখাতে চায়, অথচ তাদের সাথে কোনো জুলাইয়ের সম্পর্কই ছিল না। আজ তারা নেতা দাবি করছে, নিজেদেরকে সমন্বয়ক দাবি করছে, অথচ তাদের নাম কখনো লেখাই ছিল না জুলাই অভ্যুত্থানে। সাধারণ ছোট ছোট বাচ্চারা যেখানে শহীদ হয়েছে, আজ সেখানে বড় বড় নেতা পণ্ডিত চলে এসেছে। তারা বলছে তারা না হলে এই জুলাই অভ্যুত্থান সম্ভব হতো না। ভাই, আজ আমি জানি সবাই অংশগ্রহণ আছে, কিন্তু বলে যাবেন না এটা ছিল ছাত্রদের সংগ্রাম এবং অন্যায় থেকে মুক্তি পাওয়ার সংগ্রাম। আর জুলাই অভ্যুত্থানের নাম দিয়ে কতজন কত কিছু বেচে কিনে খাচ্ছে। সেদিন কোথায় ছিলে তোমরা? কোথায় ছিলে তোমরা যেদিন আমার ভাইয়েরা অন্যায়ভাবে নিপীড়িত হয়েছে রাস্তায়? যাদের মুখগুলো আমরা দেখেছি টিভি চ্যানেলে, আজ তারা নাই। ফ্রন্টে তারা অন্যরা চলে এসেছে। অন্যরা এখন উপদেষ্টা, নেতা, অমুক নেতা, অমুক নেতা, এই এই দলের আন্ডারে, অমুক নেতা ওই দলের আন্ডারে। আরে ভাই, আগে যেখানে পাঁচ টাকা চাঁদা দিত, এখন ষোলো বছর না খাওয়াতে তারা ক্ষুধার্ত, তারা এখন আরো বেশি চাঁদা চায়। পাঁচ টাকার জায়গা হয়ে গেছে পঞ্চাশ টাকা, দশ গুণ বাড়িয়ে দিয়েছে। তা আমরা কোথায় যাব? আমরা সাধারণ বাঙালিরা কোথায় যাব? মুক্তির পথ চাই। ইনশাআল্লাহ একদিন সব ভেঙে চুরে, অন্যায় ভেঙে চুরে মুক্তি দেওয়ার জন্য হয়তো বা কি বীরের মতো ফিরে আসবে আমাদের দেশে। এই কামনা বাসনা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।